ঋণ রাখবেন না। তার দারিদ্রতা, তার অভাব, এই অভাবটাও দূর করে দিবেন কে? আল্লাহ। ওয়াইল্লাম তাফাল, আল্লাহ বলছেন আর যদি আমার রাস্তায় সময় ব্যয় না করো তাহলে আমি আল্লাহ পাল্টা তোমাদেরকে দুটো পুরস্কার দিব। পাল্টা সময় ব্যয় করলে দুটো, আর আল্লাহর রাস্তায় সময় ব্যয় না করলেও কয়টা? দুইটা। এক, মালাকতু ইয়াদাকা শুগলাক, আমার রাস্তায় সময় ব্যয় না করলে আমি আল্লাহ তোমাদের দু হাতকে ব্যস্ততা দিয়ে, কর্মব্যস্ততা দ্বারা সংসার, জমি, জায়গা, কোর্ট কাচারি, পরিবার, স্ত্রী, সন্তান সব কিছু দ্বারা আমি আল্লাহ তোমাদেরকে ব্যস্ততা দ্বারা পরিপূর্ণ করে রাখব। নাউজুবিল্লাহ মিন যালিক। যার কারণে তো আজকে এখানে লক্ষ লক্ষ টাকা খরচ করে ইসলামী জলসার আয়োজন করা হয়েছে, অথচ মানুষ বাজারে ঘোরাফেরা করছে। আশ্চর্য মানুষ। দুই, ওয়ালাম আসুদ্দা ফাকরা, এবং আমার রাস্তায় সময় ব্যয় না করলে আমি আল্লাহ তোমাদের অভাব, তোমাদের দারিদ্রতা আরো বাড়িয়ে দিব, এটা কখনো বন্ধ করব না। বলুন নাউজুবিল্লাহ। এই হাদিসটি পাবেন সুনান ইবনে মাজাহ চার হাজার একশত সাত নম্বর হাদিস। এই হাদিসটি সুনান তিরমিজি গ্রন্থের মধ্যে পাবেন দুই হাজার চারশত ছেষট্টি নম্বর হাদিস, হাদিস সহিহ। এরপরে আসেন চার নাম্বার হাদিস, সাহল ইবনু হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা জালাসা কওমুন ইয়াযকুরুন আল্লাহ, কোন একটা এলাকার মানুষ যখন জিকিরের মাজলিস, এই দ্বীনি মাজলিসে এসে বসে, এখানে কিন্তু এই হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শর্ত জুড়িয়ে দিয়েছেন, কোন এলাকার মানুষ দ্বীনি মাজলিসের আয়োজন করে, কোরআন হাদিসের কথা পর্যালোচনা করে এবং জিকিরের মাজলিসে এসে ঘোরাফেরা করে না, বাজার করে না, বাজারে আড্ডা পিটে না, দোকান পিটে আড্ডা পিটে না, তারা জিকিরের মাজলিসে বসে, এদের মর্যাদা কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মা জালাসা কওমুন ইয়াযকুরুন আল্লাহ ইল্লা নাদাহুম ইউনাদি মুনাদিম মিনাস সামা। এই দৃশ্যটা মহান আল্লাহ আসমান থেকে দেখেন এবং দেখে ওই এলাকার মানুষ যারা জিকিরের মাজলিসে বসেছে, কোরআন হাদিসের আলোচনা শুনছে বা শুনবে, তাদেরকে ডেকে বলেন, কুমু মাগফুরাল্লাকুম, হে আমার বান্দারা, তোমরা এবার আলোচনা শেষ হয়ে গেছে, তোমরা বাড়িতে চলে যাও, আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দিয়েছি। বলুন সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, আল্লাহ ক্ষমাই করলেন না, পরের বাক্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া বুদ্দিলাত সাইয়্যাতিকুম হাসানাত। হে আমার বান্দারা, তোমাদেরকে আমি আল্লাহ ক্ষমাই করিনি শুধু, বরং এই সুসংবাদটাও নিয়ে যাও বাড়িতে যাওয়ার সময় যে তোমার আমলনামায় যত পাপ রয়েছে এই সমস্ত পাপকে আমি আল্লাহ নেকি দ্বারা পরিবর্তন করে দিলাম। বলুন সুবহানাল্লাহ। খুশি হননি মনে হয়? আপনি কি চান না যে আপনার যত পাপ রাশি আছে আজকের এই দিনী মাজলিসে বসার একটা ওসিলায়, কোরআন হাদিসের কথা শোনার ওসিলায় আল্লাহ আপনার সমস্ত পাপকে নেকি দ্বারা পরিবর্তন করে দিক, আপনার পাপটাকে আল্লাহ নেকি বানিয়ে দিক, এটা চান না? বলেন, এটা কি চান না? আমরা কিন্তু সবাই চাই, চাই কি না? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এভাবেই আমাদেরকে ডেকে বলছেন। এ হাদিসটি পাবেন সহিহ সুনান আবু দাউদের মধ্যে, তাবারানি মুজামুল কাবীরের মধ্যে পাবেন ছয়শত উনচল্লিশ নম্বর হাদিস, এবং আমলে সালেহ এই কিতাবের মধ্যে পাবেন আটশত চল্লিশ নম্বর হাদিস। যা বলছিলাম, জিকিরের মাজলিসে বসে আলোচনা শুনতে হয়, কোরআন হাদিসের কথা পর্যালোচনা করতে হয়, এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ এবং আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ। এবার আসেন পাঁচ নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তারা দুজনে একই হাদিস বর্ণনা করছেন। তারা বলছেন, লা ইয়াকুতু কওমুন ইয়াযকুরুনাল্লাহ আযজা ওয়া জাল্লা। কোন একটা এলাকার মানুষ যখন এক জায়গায় বসে কোরআন হাদিসের কথা পর্যালোচনা করে, আলোচনা করে, এমন অবস্থায় ওয়া গাশিয়াতুহুমুর রহমান, এবং সেখানে ফেরেশতারা নাজিল হয়। ওখানে কি হয়? ফেরেশতারা চতুর্দিক ঘিরে নেয়। ওয়া গাশিয়াতুহুমুর রহমা, এবং আল্লাহর রহমতের ফেরেশতারা এসে এই পুরো এলাকাকে আল্লাহর খাস রহমত দ্বারা ঘিরে নেয়। বলুন সুবহানাল্লাহ। ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা, এবং সেই এলাকার মধ্যে আল্লাহর পক্ষ থেকে শুধু শান্তি আর শান্তি নাজিল হতে থাকে। বলুন সুবহানাল্লাহ। এই হাদিসটি পাবেন সহিহ মুসলিম শরীফের মধ্যে দুই হাজার সাতশত নম্বর হাদিস। এই হাদিসটি পাবেন সহিহ হিব্বান এই গ্রন্থের মধ্যে আটশত বাহান্ন নম্বর হাদিস। এই হাদিসটি পাবেন আমলে সালেহ এই কিতাবের মধ্যে আটশত একচল্লিশ নম্বর হাদিস। এবার আসেন, আমরা যারা আজকে এসেছি এখানে আলোচনা শুনছি এবং শুনেছি ইতিপূর্বে, বলেন তো আমাদের নেকি হবে না? ভাই বলেন, নেকি হবে না? হবে। কত নেকি হবে? কত নেকি আমরা পেতে পারি আমরা কেউ বলতে পারবো? এটা আল্লাহ ভালো জানেন। এটা বলার ক্ষমতা পৃথিবীর কোনো মানুষের নেই। তবে আপনাকে আমি শুধুমাত্র আল্লাহ রাসূলের হাদিস দ্বারা একটা নেকির কথা বলি, মাত্র একটা, একটা নেকি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আপনার আল আদাবুল মুফরাদ এই কিতাব খুলেন, পাঁচশত ছিয়ানব্বই নম্বর হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক বড় একটা হাদিস বলার পরে শেষের দিকে গিয়ে বলছেন, মান তুকুব্বিলাত লাহু হাসানা, কোন মানুষের যদি, কোন বান্দার যদি একটা মাত্র নেকি কবুল হয়, বলেন তো কয়টা? একটা। জোরে বলেন কয়টা? একটা মাত্র নেকি কোন মানুষের যদি কবুল হয়, মানুষ তো নেকির কাজ অনেকেই করে, করে না? দান খয়রাত করে, সিয়াম পালন করে, সালাত আদায় করে, ফকির মিসকিনকে খাদ্য প্রদান করে, মাদ্রাসা নির্মাণ করে, মসজিদ নির্মাণ করে, ভালো কাজের আদেশ করে, অসৎ কাজের নিষেধ করে, অনেক নেকির কাজ মানুষ করে, কিন্তু সবগুলো নেকি কি কবুল হয়? বলেন কবুল হয়? হয় না। কেন? মানুষ যদি কোনোদিন আল্লাহর সাথে শিরক করে, মানুষ যদি আল্লাহর সাথে অংশীদারিত্ব স্থাপন করে, তাহলে তার ওই নেকি কবুল হবে না। কেন হবে না? আপনি খুলুন সূরাতুল আনআম আটাশি নাম্বার আয়াত, খুলে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাউ আশরাকু লাহাবিতা আনহুম মা কানু ইয়ামালুন। যদি তারা শিরক করে, কোন মানুষ যদি আল্লাহর সাথে শিরক করে, তাহলে তার সমস্ত আমল, তার সমস্ত নেকি নষ্ট হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে, একটা নেকিও তার আমলনামায় থাকবে না। থাকবে? সূরা আনামের আটাশি নম্বর আয়াত খুলে দেখেন। যার কারণে মানুষ আমল করে ঠিক, কিন্তু আমলের মধ্যে যদি শিরক এবং বিদআত মিশ্রিত আমল থাকে, এই আমল কখনো কবুল হয় না। পৃথিবী।